সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনাদেরকে স্বাগতম। আমরা আগামী পর্বে দেখব বাবার থেকে বদলা নিতে অপারেশনের আগে নিজের মাকে সাক্ষ্য দেবের কাছে বিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সূর্য চারুকে জানায়, আগে যা হয়েছে সব ভুলে যাও, আর আমার মেয়ে সোনা ও চায় না আমি দীপার সাথে থাকি, কিন্তু আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। অন্যদিকে সোনা ঘুম থেকে উঠে সূর্য ও চারুকে ডাকতে থাকে, আর সূর্য ও চারু সোনার কাছে। তখন সোনা চারুকে বলে, চারু তুমি আমার কাছ থেকে কোথাও যেতে পারবে না, আর আমার মা বলেছে আমাদের মাঝে আর কখনো আসবে না। এই দীপাকে সূর্য কল দেয়। তখন সূর্য দীপার কল দেখে নিচে চলে যায়, এরপর কলটি রিসিভ করে। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনার ভাই জয় এখানে আছে, আপনি তার সাথে দেখা করুন। তখন সূর্য বলে, আমি তার সাথে দেখা করতে চাই, কিন্তু সোনার এমন করার জন্য আমি তো কিছু বলতে পারছি না। এরপর দীপা কলটি কেটে দেয়, আর উর্মি এসে দীপাকে বলে, আমাদের জন্য তুমি আর কত কিছু করবে। এদিকে সকাল হয়ে গেলে দীপা রেস্টুরেন্টে চলে যায়। দীপাকে দেখে খুশি হয়ে যায় সাক্ষ্যদেব। আর সাক্ষ্যদেব দীপাকে বলে, জয়ীর চোখের অপারেশনের ওনার পেয়ে গেছি, আর খুব তাড়াতাড়ি জয়ীর চোখের অপারেশন হবে, আর জয়ীর সাথে আপনাকে যেতে হবে। অন্যদিকে জয়ী অলির সাথে দেখা করতে যায়। যাওয়ার আগে সাক্ষ্যদেবকে একটি ভয়েস করে দিয়ে যায় যে আমি অলির সাথে দেখা করতে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। এরপর জয়ী অলির সাথে দেখা করার জন্য তাদের বাড়িতে যায় এবং অলি জয়ীকে দেখে খুশি হয়ে যায়। এরপর জয়ী তখন জানতে পারে অলির বাবার বাড়ি আছে। তখন জয়ী ভাবে, আজকে তাহলে জানতে পারবো অলির বাবার নাম কি। তখন সূর্য ফোনে কথা বলতে নিচে নেমে আসে, এজন্য সূর্যের কথা শুনতে পারেনি রূপা। এইদিকে অলির বাড়ি থেকে সাক্ষ্যদেব জয়ীকে হসপিটালে নিয়ে যায়। সোনা জয়ীকে জিজ্ঞেস করে, তুমি অপারেশনের পর চোখ খুলেই কাকে দেখতে চাও, তোমার বাবাকে? বাবার কথা শুনে চমকে যায় রূপা। আর ঠিক তখনই সেখানে সূর্য আসে। সূর্য আসার পরে অলি জয়ীকে বলে, আমার বাবার নাম ডক্টর সূর্য সেনগুপ্ত। এই কথা শুনে চমকে যায় রূপা। তখন রূপা সূর্যের কাছে জানতে চায় তার মা কোথায়, কিন্তু সূর্য কিছুই বলতে পারে না রূপাকে। এরপর সেখানে আসে দীপা ও সাক্ষ্যদেব। আর দীপা সূর্যকে জিজ্ঞেস করে, আপনি সেখানে কেন এসেছেন? আপনি আমার সোনাকে নিয়ে এখান থেকে চলে যান। তখন দীপার কণ্ঠ শুনে রূপা চমকে যায়। জয়ী দীপাকে বলে, মা তুমি এখানে, আর তুমি এখনো বেঁচে আছো? তখন দীপা জয়ীকে বলে, জয়ী তুমি কাকে মা বলছো? জয়ী মা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার মেয়ে রূপা। তখন দীপা এই কথা জানতে পেরে রূপাকে জড়িয়ে ধরে। এরপর রূপা তার বাবার উপর রাগ করে তার মাকে বলে, মা তুমি আমার পাপাইকে বিয়ে করবে, অর্থাৎ সাক্ষ্যদেবকে, আর তুমি যদি পাপাইকে বিয়ে না করো তাহলে আমি এই অপারেশন করব না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রূপাকে আসলেই সাক্ষ্যদেবের সাথে মায়ের বিয়ে দিয়ে দেবে? কি হতে পারে আগামী পর্বের আপডেটে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সব ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।